সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি দেখাবো কিভাবে খরচ ছাড়া ড্রাগন চাষ করা যায়। কারণ ড্রাগন অত্যন্ত ব্যয়বহুল একটা চাষ, বিশেষ করে যারা আমরা ছাদ বাগানে করি। খুঁটি লাগে প্রথমত, একটা ড্রাম লাগে, তারপরে খুঁটির উপরে রিং লাগে, এটা রডের হতে হয়, এই রিংয়ে তারপর ঝুলাই দিতে হয় যে এইভাবে। কিন্তু এছাড়াও যে খরচ ছাড়া করা যায় এটা আমরা অনেকে জানি না, বিধায় অনেকেই ড্রাগন ফলাইতে চাই না, বিশেষ করে ছাদ বাগানিরা চাই না। ইতিমধ্যে আমার কাছে অনেকে অভিযোগ করেছে যে এত খরচ, কয়টা ড্রাগন পাবো, তাই করি না। তা আমি আজকে সেই জন্যই এই ভিডিওটা নিয়ে এলাম যে কোনো রকম খরচ ছাড়া বা কম স্বল্প খরচে কিভাবে ড্রাগন চাষ করবে দেখাই। তাহলে আসুন আজকে মূল ভিডিওতে খরচ ছাড়া কিভাবে আমরা ড্রাগন চাষ করব সেটাই দেখাবো। বন্ধুরা, প্রথমেই মাটি লাগবে। তো ছাদ বাগানীদের জন্য কিন্তু প্রত্যেকদিন মাটি লাগে না, একবার মাটি ব্যবহার করবেন। তারপরে এই যে আবর্জনা, এই যে এটা হলো আমার ছাদ বাগান থেকে গাছপালার বিভিন্ন অংশ কেটে কেটে এখানে রেখে দিছি। আর কি করবেন, তারপরে চা পাতা সংগ্রহ করবেন। চা পাতা সহজেই সংগ্রহ করা যায়। এগুলো সংগ্রহ করে বসানোর পরেই মাটিগুলো বেড়ে গেল, আবার মাটিতে পরিণত হইল। এতে গাছের খাবারও হচ্ছে, আবার মাটিও লাগতেছে না, মাটির আর টেনশন করতে হইল না। প্রতিটা বাসায় কিচেন কম্পোস্ট থাকে, অর্থাৎ রান্নাঘরের আবর্জনা, সেগুলি সংগ্রহ করবেন। ছাদ বাগান থেকে গাছ ডালপালা ইত্যাদি সংগ্রহ করবেন, এগুলি দিয়ে ভবিষ্যতে মাটি তৈরি হবে। এরপর আসেন কোন পাত্রে লাগাবেন। এই দেখুন, এখানে আমি একটা ক্রেটে লাগিয়েছি। এই যে এই ক্রেটগুলো কিন্তু ফলের ক্রেট। এগুলোকে যদি আপনি কিনতে চান কিনতে পারবেন, অত্যন্ত সস্তা। আর যদি কিনতে না চান তাইলে ফলের দোকানগুলিতে, সবজির দোকান, বিশেষ করে পাইকারি আড়তে যদি বলেন আমার 10টা ক্রেট লাগবে, তাহলে ওরা আপনাকে দিয়ে দিবে হয়তো সামান্য কিছু খরচের মাধ্যমে, একটু ভাঙা একটু ফাটা। তাহলে সেগুলি, কারণ সেগুলি এনে আমাদের জন্য তো ভাঙা ফাটা সমস্যা না, বাগানিদের জন্য এনে একটু বেঁধে দিয়ে একটু তার দিয়ে টেনে দিয়ে বাস ক্রেটের সমস্যা গেল, বিনা খরচে ক্রেট পাচ্ছেন অথবা স্বল্প খরচে পাচ্ছেন। তারপরে বাসা বাড়িতে আমরা রঙের ড্রাম খালি হয় আমাদের, এগুলো সংগ্রহ করতে পারি। এই যে রঙের ড্রামগুলিতে, এগুলিতে করতে পারি। আমি তো 5 লিটারের ক্যানেও চাষ করেছি। এই যে 5 লিটারের ক্যানে, এই যে 5 লিটারের ক্যানে আমি ড্রাগন ফলিয়েছি এবং এবছর এখান থেকে ড্রাগন পেয়েছি। এই যে গাছটা আমি দেখাই দিই সরাসরি, এই যে গাছটা, এই যে গাছটা, এই যে ওয়ালে ঝুলতেছে, এটা আমি ওই পাশ দিয়ে দেখাচ্ছি। এই যে ওয়ালে ঝুলতেছিল যেটা, এই যে ফল, এই যে ফল, এখান থেকে ফল খেয়েছি এবং ফল এখনো আছে।
তারপর আসুন খুঁটির প্রশ্নে। এই যে এরকম খুঁটি লাগে, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই খুঁটি ছাড়াও আমি কিভাবে করেছি। তারপরে যেটা লাগে, এই যে লোহার রড গোল করে বা এরকম টায়ার দিয়ে, এই যে এরকম টায়ার দিয়ে এটার উপর তুলে দিতে হয়। এটা হলো খরচের পদ্ধতি। কিন্তু যদি খরচ করতে না চাই তাহলে সেটাও আছে, সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সবার ছাদে একটা দেয়াল থাকবে। এই যে আমার দেওয়ালটি, এই যে দেয়ালটা, এই দেয়ালে আমি ঝুলিয়ে দিয়েছি। তাহলে আমার তো কোনো খুঁটি, এই যে বিশেষ করে এই গাছগুলো, এই যে কোনো খুঁটির দরকার হয় নাই। এই যে গাছ, এই গাছগুলো উঠছে, আমি এখানে একটা টায়ার বসিয়েছি শুধু এই ওয়াল বরাবর, এই যে ওয়ালে, এই যে আমি এখানে যে ক্রেটে যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো উপরে উঠে এসে আমি শুধু এখানে একটা টায়ার দিয়ে দিয়েছি। এই টায়ার দিয়ে সে ওয়ালের এই টায়ার না হলেও চলে, এই যে ওয়ালে সে ঝুলে গেছে এবং সে এই যে প্রচুর ফুল, এই যে দেখেন, অনেকে তো মনে করবেন যে এতে কি হয় নাকি, এই যে হয়, এই যে ফুল, এই যে ফুল, ফলও আছে, এখানে ফলও আছে। এই যে দেখুন ভিতরে ফল, এই যে এটা ফল, হ্যাঁ, তো ফল ফুল, এই যে ফুল, অসংখ্য ফুল ফল, এখান থেকে আমি কি ফল খেয়েছিও। ফলটা আমি আরেকটু স্পষ্ট করে দেখাই। এই দেখুন ফল, এই যে ফুল, এই যে ক্রেটে লাগিয়ে, এই যে ওয়াল, এই যে ওয়াল দেখছেন, সবাই বুঝতে পারছেন যে এই ওয়ালে লাগিয়ে দেখেন তো, এই যে কত ফুল, এই যে ফল এখানে, এই যে ফল, ফুল, এখান থেকে আমি ফল খাচ্ছিও, ইতিমধ্যেই খাওয়া শুরু করে দিয়েছি। এগুলোর বয়স, এই গাছটা কিন্তু খুব বেশি বয়স না, 1.5 বছর বয়স মাত্র। এ 7 মাসে ফুল আসছিল এই গাছে, কিন্তু সে ফুলটা টিকে নাই, কেন অত কম সময় আসলে অনেক সময় টিকে না। তো এটা এখন 1.5 বছর হয়েছে। এই যে প্রচুর ফুল, এই যে প্রচুর ফুল ফল। তাহলে আমরা কি বুঝলাম যে ড্রাগন চাষে খরচ খুব জরুরি না। এবার আসুন যে খাবার কি দিব। এই খাবার একই, কিচেন কম্পোস্ট, অথবা যদি আপনি গোবর সংগ্রহ করতে পারেন, গোবর পানি, আর কিছু লাগে না। এখানে ড্রাগন চাষে পানিও লাগে না তেমন একটা। কিচেন কম্পোস্টটা দিয়ে দিলে আর পানি লাগে না। বর্ষার মৌসুমে কোনো পানির দরকার নেই, এখন বর্ষার বৃষ্টি চলতেছে, কোনো পানি দরকার নেই। কিন্তু যখন শুকনা মৌসুমে, তখন যদি একেবারে গোড়াটা সাদা হয়ে যায়, তাহলে হালকা করে কিচেন কম্পোস্টের তরল পানি দিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই বুঝতে পেরেছেন যে খরচ ছাড়া কিভাবে ড্রাগন চাষ করবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে নেবেন। Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে জাহিদ আহমেদ আপনাদের আবারও অভিনন্দন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।